ওই যাওয়ার আগে যেদিন পৃথিবীর মানুষ আমাকে আর আপনাকে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে আসবে, তার আগে আমরা আমাদের নিজেদের আমল নামাটা পরিষ্কার করে নিই। করবেন ইনশাআল্লাহ? যে করবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক শোনাচ্ছে, শুনে রেখে দে, আমি রহমানুর রহিম, এটা সবাই জানে। জানে না? জানে না? কি জানেন আপনি? জানেন তো? জানেন না? হ্যাঁ না? আর একটা বায়ান প্রায় চলে, বক্তারা করে, লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আল্লাহ বলেছে আমার রহমত থেকে নৈরাশ হবি না। সবার জন্য না শুধু মোল সাহেবদের জন্য? বলেন, জোরে বলেন, কি সবার জন্য না শুধু মোল সাহেবদের জন্য? জোরে বলেন না। আপনি কোরআন শরীফ পড়তেই জানেন না, আর যদি পড়তে জানেন তো আপনি বোঝেন না। আল্লাহ বলেছেন লা তাকনা তুমি রহমাতুল্লাহ, সবার জন্য না। এত বড় মুফতি সাহেবের সামনে আমি জোর আওয়াজে বললাম না। আমার ছটা বাচ্চা, মুফতি মান্নান সাহেবের ছটা বাচ্চা। কটা বাচ্চা? জোরে বলেন ভাই, কথা বলেন, কটা বললাম? ছটা। দুটো ছেলে বাপের কোনো কথাই শোনে না, বারবার বলে বাপ দেখ আমি মুফতি সাহেব মানুষ, দেশে আমার একটা নাম আছে, আমি ধয়নানপুরের টপ র্যাঙ্কের জিনিস, তুই তো বুঝে চল। সে তার ঘোড়ার ডিমটা, সে আমরা নিজের মতো চলে। বাপের কোনো কথা শোনে না, বরং বাপের পয়সা তসরুপ করে। একদিন পাটপুকুরে মাতদামো করেছে, মাছ জুতো, কি বললেন জি, জুতিয়ে বাড়িতে এনেছে। তো মুফতি সাহেব বলছে আর দুঘা দে, ওরে আরো মার, যেমন কুকুর তেমন মুগুর। বলবে না? বলবে না? জোরে বলে। এক তো মা বাপের মান ইজ্জত রাখে নাই, তারপরে যে কাজ করেছে আর বলার কোনো রাস্তা নাই। মারতে বলবে না? বলবে না? বলবে। আর দুটো ছেলে একটু ভালো, স্কুলে পড়ে, কিন্তু সে মাস্টার ফাস্টার কাউকে মানে না। এমন বেয়াদবি করেছে, মাস্টার দু থাপ্পড় মেরেছে আর হাত ধরে এনে মাস্টার বলেছে, মুফতি সাহেব এই আপনার আপনার জিনিস আপনি নিন, আপনার জিনিস আপনি নিন, এই জিনিস মাদ্রাসায় মসজিদে স্কুলে রাখা যাবে না। আচ্ছা, মাস্টার দু থাপ্পড় মেরে এনে দিয়ে গেছে, এরপরে বাপ গিয়ে কপালে চুমো খাবে না দরজা বন্ধ করে ফিরবে? জোরে বলেন। তো গিন্নিকে বলে দরজা লাগা তো, দরজা লাগা। বলে কেন? বলে লাগা না, মাস্টার যা দিয়েছে দিয়েছে, ফের আমি দুগা দিই। শয়তান এমন কাজ করেছে যে মাস্টার স্কুল থেকে বার করে দিয়ে গেল, মার জুতো। মারবে না? মারবে না? কটা হলো? চারটে। বাকি কটা? আর দুটো আছে, বাপের ইচ্ছার বাইরে এক পাও চলে না। বাপ যা বলে তাই, বাপ যেটাই ইশারা করে সেইটা, বাপের ইশারার বাইরে ইচ্ছার বাইরে চলে না। এদের দুজনকে পাটপুর বাজারে বড় কাপড়ের দোকান করে দিয়েছে, কয়েক লক্ষ টাকা দিয়ে ব্যবসা করছে। এখন বিধির বিপাকে পড়ে কোনো মানুষের পাল্লায় পড়ে চার লাখ টাকা লস করে ফেলেছে।
হিসাব মিলাতে পারছে না। বাড়িতে এসে বসে আছে, চোখে পানি, ঝরঝর করে পানি। সকাল বিকাল দোকান যাচ্ছে, দোকান খুলছে, আসছে, কিন্তু চোখে পানি, খায় না। মা জিজ্ঞেস করছে কি হলো কি রে, এই তোর কি হলো কি? বলছে মা আব্বার দোকান তো করে দিয়েছিল, কিন্তু সর্বনাশ করে ফেলেছি, এমন শয়তান লোকের পাল্লায় পড়েছিলাম, এই টাকাটা মার খেয়ে গেছে, মিলাতে পারছি না, আব্বাকে কি জবাব দেবো? আব্বা বললে কি জবাব দেবো? লজ্জায় বাপের নজর পড়েছে, কিরে তোর মুখ আর শুকনো কেন, কি হয়েছে কি? ওর মা তখন বলছে তোমাকে বললে তুমি রেগে যাবে, সেই ভয় আমি বলতে পারি নাই। বলে কি বললা? বলছে শোনো, ব্যবসা করছিল, দুই শয়তান ওদের সাথে সাথে থেকে ও বুঝতে পারে না ছেলে মানুষ, তাই শয়তানে পাল্লা করে ওর টাকাগুলো মার খেয়েছে, চার লাখ টাকা চলে গেছে, ছেলে না খেয়ে মরে যাবে, মুখটা শুকিয়ে তোমার কাছে বলতে ভয় পায় না। বাপ ছুটে এসে কোলের কাছে টেনে দিয়ে বলেছে চিন্তা করছিস কেন, কাঁদছিস কেন, আমি কি মরে গেছি নাকি, আমি মুফতি মান্নান মরে গেছি নাকি? আবার তোকে ডবল দোকান করে দেবো, চালা দোকান, আমি তোর বাপ এখনো বেঁচে আছি। বলে না বলে না, এই বলে কি বলে না? ওই চারটেকে জুতো মারলো, এর জন্য এটা কেন বললো? ওই চারটে কি ওর বউ ওই জয়রামবাটির মেলা থেকে কুড়িয়ে এনেছে, না কামারপুকুর বাজার থেকে কুড়িয়ে এনেছে? ওই চারটেও তো এরই প্রোডাকশনে তৈরি হয়েছে ওই হাঁড়িতে। কথা বলে না। ওই চারটের বেলা বলেছে মার জুতো মার, দরজা বন্ধ করে আমি মারবো, আর এটার বেলা বলেছে বুকে নিয়ে চিন্তা করিস আমি বাপ এখনো বেঁচে আছি। হ্যাঁ না না। তো রব্বে জুল জালাল বলে আমি যেখানে বলেছি লা তাকনা তুমি রাহমাতিল্লাহ, সেটা আমার বান্দার জন্য বলেছি, তোদের মতো ছাগলের জন্য বলি নাই। কাদের জন্য বলেছে? জোরে বলেন। হ্যাঁ কথা বলে দেখেন এটা কাদের জন্য বলেছে? আশ্চর্য মুখ বোকাতোরা। আল্লাহ বান্দার জন্য বলেছে, বলে শব্দ বলে মুখে, কাদের জন্য? বান্দার জন্য। তো আমরা সবাই কার বান্দা? ওই মান্নান সাহেবের জন্ম দেওয়ার মতো ছটা বেটা কটা? এ বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা, এই জন্য বান্দার ডেফিনিশনটা জানা দরকার ছিল। হ্যাঁ না না, বান্দা অপরাধী। বান্দা মানে যেখানে গোলাম সেখানে একটু মানে আছে অপরাধী। কি মানে বললাম? অপরাধী। আর অপরাধীর নমুনা দুটো, কটা? অপরাধীর নমুনা কটা? দুটো। এক নম্বর অপরাধী মাথা তুলে চলে না, আর দুই নম্বর অপরাধী জোরে কথা। এবার আমার আপনার এই নাম পরে নাম পরে বলে হুজুর আপনি যুক্তি বলছেন না, কসম খোদার যুক্তি না, এতগুলো নতুন আলেম হচ্ছে আর বিখ্যাত মুফতি বসে বলছি, কোরআন শুনিয়ে দিচ্ছি, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাউনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। উনিশ পারা সূরা ফুরকানে রব্বে যুল জালাল শোনাচ্ছে, বিশ্ববাসী শোনো, আমি রহমান আমার যারা বান্দা, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, মাথা নিচু করে চলবে, চিন্তাযুক্ত হয়ে চলবে, কখনো জোরে আওয়াজ করে কথা বলবে না। আর মূর্খ যদি তর্ক করে নিজের ইজ্জত বাঁচিয়ে চলে আসবে, ওর সাথে তর্ক করে মান ইজ্জতটা হারাবে না। তিন নম্বর নমুনা, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রাত যখন গভীর হবে মনের দুঃখ রবের কাছে জানাবে, মনের অভিযোগ রবের কাছে জানাবে, ওর যত ব্যথা আছে রবের সাথে শেয়ার করে, কারোর কাছে বলে না। এটা আল্লাহ বলে না, আমার বান্দার নমুনা। আমরা কার কাছে বলি? ধরে বলে পার্টির নেতার কাছে, পঞ্চায়েতের অফিসে, থানার বড়বাবুর কাছে, দেশের গুন্ডা পান্ডাদের কাছে। নাহলে ঘুষ দেবো তোকে, পঞ্চাশ হাজার দেবো, আমার ভাইয়ের বাঁশ দে তোকে এক লাখ দেবো। হ্যাঁ না বলে? খোদায় পাক বলছে তো শয়তানের বান্দা, আমার না। আমার বান্দার অভিযোগ শুধু আমার কাছে থাকবে, আমার বান্দা শুধু আমার কাছে বলবে, আর অন্য কারো কাছে বলবে না। এই রকম বান্দা যদি কোনো দিন ভুল করে ফেলে, তো আমি আল্লাহ বলেছি লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আমি আল্লাহ এখনো বেঁচে রয়েছি, আয় তুই ফিরে আয়, আমার রহমত থেকে নৈরাশ হোস না, আমি আল্লাহ তোকে ক্ষমা করে দেবো। যদি বলেন কোথায় আছে শব্দটা, এইটাও কোরআনে আছে। কি বলছে, আছে না নাই? আছে আছে। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা কারজান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খাইরান ওয়া আ'যামা আজরা। আস্তাগফিরুল্লাহ। উনত্রিশ পারা সূরা মুজাম্মিলের লাস্ট আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে, নামাজ আদায় করেছে, যাকাত দিয়ে দিয়েছে, এতিম মিসকিনের হক আদায় করেছে, কারজে হাসানা দিয়েছে, সব ভালো কাজ করেছে। এরপর নিরালায় গিয়ে বলেছে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ করেছি ঠিক, কিন্তু যতটা করার ছিল ততটা করতে পারলাম না। রব্বে যুল জালাল বলে লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আমি আল্লাহ শোনাচ্ছি রহমত থেকে নৈরাশ হবি না, সব করে যদি ইস্তেগফার করতে পারিস তো আমি আল্লাহ সব গুনাহগুলো মাফ করে দিতে পারি।
আল্লাহ মাফ করবে ঘোষণা আছে? আছে। এটা ইনডাইরেক্ট, ডাইরেক্ট আছে, আছে না নয়? ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। পাঁচ পাঁচ সূরা নিসাতে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে, যদি তুই গুনাহে কাবীরা থেকে তওবা করে পরিষ্কার হয়ে যাস, গুনাহে সগীরাগুলো কাফফারা স্বরূপ আমি আল্লাহ মাফ করে দেব। এর জন্য কার হাতে তওবা করবেন? বড় হুজুরের হাতে, বিখ্যাত ওলির হাতে, মুফতি আইজুল হক হাশিমি সাহেবের হাতে। কার হাতে? কারোর হাতে নয়, কারোর সাথে নয়, তোমাকে নিজে নামতে হবে। তবে কবে বলেন? হ্যাঁ, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারুহু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। উলাইকা উলাইকা জাযাউহুম মাগফিরাতাম মির রাব্বিহিম ওয়া জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া নি'মা আজরুল আমিলিন। আল্লাহ পাক বলে, বান্দা জীবনে যত ভুল করেছে, হঠাৎ মনে পড়ে গেছে, রব্বানা এই ভুলটা যদি বিবি জানতে পারতো আমার বিছানায় কোনোদিন রাত কাটাতো না। রব্বানা এই ভুল যদি প্রকাশ হতো, ছেলে এসে বলতো তোমার সন্তান বলে আমাকে এই কথা লোকের সামনে বলতে লজ্জা পাচ্ছে, তোমাকে বাপ বলতে মন যাচ্ছে না। এই সংবাদ আমার এই আমল যদি আমার জন্ম দেওয়া পিতা জানতো, তো মনে মনে করতো আর আল্লাহর কাছে বলতো, আল্লাহ এরকম ছেলের জন্ম হওয়ার আগেই মরে যাওয়া দরকার ছিল, এরকম ছেলের বাপ হয়ে বাঁচতে ইচ্ছা করছে না। আল্লাহ পাক বলে মনে পড়েছে আর সঙ্গে সঙ্গে ফিরে গিয়ে বলেছে, ওয়ালাম ইসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ যত লুকিয়েছি লুকিয়েছি সব তুমি জানো, সব তোমার কাছে ধরা পড়ে গেছে, তুমি যদি ক্ষমা না করে দাও তাহলে পাপীর আর ক্ষমার কোনো আশা নাই। আল্লাহ বলে উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, তাদের প্রথম বদলা হলো আমি ক্ষমা করে দেব, আর ক্ষমা করে জানটা ভরে নাই, আমি তাকে জান্নাতি বলে ঘোষণা করবো। সুবহানাল্লাহ। এর জন্য নিজে কাঁদতে হবে, হায়ার করে না। মন থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে তার দরবারে মাথা নত করে কাঁদার আর নিজেকে বান্দা প্রমাণ করার তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া।